Hello everyone, welcome and welcome back to my channel. So আজকে হচ্ছে Shivaratri আর আমি সকাল সকাল উঠে স্নান টান করে পুজো করা হয়ে গেছে আমার বাড়ি। এখন যাব আমি মন্দিরে পুজো করতে। তো তোমরা সবাই কমেন্টে জানিও কারা কারা Shivaratri র উপোস করেছো, আমি তো করেছি। তো গাইস, মন্দিরে গিয়ে কথা হচ্ছে।
বাড়ির মন্দিরটা একটু ঘুরিয়ে দেখাই। আমার তো পুজো সকালেই হয়ে গেছে, এখানে আমি থালাও সাজিয়ে নিয়েছি মন্দিরে নিয়ে যাওয়ার জন্য। কোথায় যাচ্ছি সেটা একটু বলি। প্রত্যেক বছরই আমি আর আমার দিদি Shivaratri র দিন Pataleswar mandir যাই, তো এই বছরও তার ব্যতিক্রম হয়নি। শিবটা দেখেছো কি সুন্দর! আর ভিড় বা লাইন দেখেই বুঝতে পেরেছো নিশ্চয় বহরমপুর শহরে এর জনপ্রিয়তা কতটা। হ্যাঁ সত্যি, বহরমপুরবাসীর কাছে এই পাতালেশ্বর মন্দিরের জনপ্রিয়তা সত্যিই অনেক। আর কি অপূর্ব সাজিয়েছে দেখেছো? হ্যাঁ, প্রত্যেক বছরই এরকম ফুল দিয়ে মন্দিরটিকে পুরো অপূর্ব সুন্দর করে সাজানো হয়। এ মন্দির হলো পুরো পাহাড়ের মতো, যেখানে মানুষের উতাল মন পুরো শান্ত হয়ে যায়। ফাইনালি ভিড় পেরিয়ে আমাদের পুজোটা দেয়া হলো। বাইরে অনেক শিব মূর্তির স্যাম্পল রাখা হয়েছে, যেমন সোমনাথ, বৈদ্যনাথ, কেদারনাথ, নাগেশ্বর, মহাকালেশ্বর ইত্যাদি বিভিন্ন জায়গাকার শিব মূর্তির স্যাম্পল এখানে রাখা হয়েছে। আমাদের পুজো দেয়া হলো, এবার আমরা যাচ্ছি বাড়ি। পুরো মন্দির জুড়ে অপূর্ব এক শান্ত স্নিগ্ধ পরিবেশ এবং অপূর্ব সৌন্দর্য সত্যিই মনের গভীরে বাসা বেঁধে নেয়। বাইরেটিও কি অপূর্ব সুন্দর লাগছে। তো আমরা ফাইনালি বাড়ি এলাম। বাড়ি এসে পুজোর থালটি ঠাকুর ঘরে রেখে দিয়েছি। এবার একটু রেস্ট নেব, সন্ধ্যাবেলায় তোমাদের সাথে কথা হচ্ছে। সন্ধ্যা হয়ে গিয়েছে, আবার একটু পুজোটা দিয়ে নেব। এখানে রয়েছে তিল, ভাং, চন্দন, আবির ইত্যাদি নানা পুজোর সামগ্রী।
তো আমি এবার সন্ধ্যাটা দিয়ে নিচ্ছি আর ভ্লগটাও এখানে এন্ড করছি। যদি ভিডিওটি ভালো লাগে তো একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। বাই।